কখনো ভেবে দেখেছ আমরা জীবনের অনেকটা সময় নষ্ট করি শুধু প্রতিটা কথায় রিয়্যাক্ট করতে করতে? কেউ কিছু বললেই রাগ, মন খারাপ, কষ্ট, অথচ বুঝিই না এই প্রতিক্রিয়াগুলোই আমাদের শান্তি কেড়ে নিচ্ছে। ভাবো তো, যদি তুমি শিখে ফেলো কিভাবে শান্ত থাকা যায়, কিভাবে যে কোনো পরিস্থিতিতে নিজেকে সামলে রাখা যায়, তাহলে কেউ তোমাকে ভাঙতে পারবে না। বই The Power of Not Reacting শেখায় প্রতিক্রিয়া না দেখিয়ে কিভাবে নিজের মনকে জয় করতে হয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, হয়তো আজ এমন একটা সত্য জানতে পারবে যেটা তোমার জীবনটাই বদলে দেবে। তুমি থেমে যেও না, দিগন্তের ডাক তোমার সঙ্গে আছে।
কখনো ভেবে দেখেছ আমরা কত সময়, কত শান্তি হারিয়ে ফেলি শুধু রিয়্যাক্ট করার জন্য? কেউ আমাদের কিছু বললেই মনে হয় সঙ্গে সঙ্গে কিছু একটা উত্তর দিতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে, প্রতিটা কথার জবাব দিতে হবে। কিন্তু আসলে সেই মুহূর্তেই আমরা নিজের মনের নিয়ন্ত্রণটা অন্যের হাতে তুলে দিই। আমরা ভাবি আমরা জবাব দিচ্ছি, কিন্তু আসলে আমরা নিজেদের হারাচ্ছি। বই The Power of Not Reacting আমাদের শেখায় জীবনের সবচেয়ে বড় শক্তি হলো প্রতিক্রিয়া না দেওয়া। কারণ প্রতিক্রিয়া না দেওয়া মানে তুমি দুর্বল নাও, বরং তুমি এতটাই শক্তিশালী যে তুমি নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখতে পারো। কেউ তোমার সাথে খারাপ ব্যবহার করলো, কেউ তোমাকে অপমান করলো, তাতে তোমার কিছু যায় আসে না যদি তুমি বুঝে যাও যে তার আচরণ তার মানসিক অবস্থার প্রতিফলন, তোমার নয়। সে রাগ করেছে কারণ সে নিজেই শান্তিতে নেই। তুমি যদি শান্ত থাকতে পারো, তবে তার রাগ তোমার উপর কোনো প্রভাব ফেলবে না। এই জিনিসটাই শেখায় এই বই। যখন তুমি রিয়্যাক্ট না করে চুপ থাকো, তখন তুমি নিজের ভিতরের শক্তিটাকে অনুভব করো। তুমি বুঝতে পারো কিছু মানুষকে চুপ থেকে হারানো যায়। রাগ, ঝগড়া, উত্তেজনা এসব সাময়িক, কিন্তু নীরবতা অনেক গভীর। কেউ যদি তোমাকে উস্কায়, তুমি চুপ থাকলে সে নিজেই দুর্বল হয়ে পড়ে, কারণ তোমার চুপ থাকা মানে তুমি নিজের আবেগের ওপর পুরো নিয়ন্ত্রণ রেখেছ, তুমি তার লেভেলে নামনি। এই বইটা বলে তোমার প্রতিটা রিয়াকশনই তোমার এনার্জি খরচ করে। তুমি যত কম রিয়্যাক্ট করবে, তত বেশি এনার্জি তোমার নিজের উন্নতির দিকে যাবে। তুমি শান্ত থাকবে, পরিষ্কারভাবে চিন্তা করতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে মাথা ঠান্ডা রেখে। মনে রেখো, চুপ থাকা মানে কিছু না বলা নয়, বরং এটা এক ধরনের পরিণত বুদ্ধিমত্তা। কখনো কখনো চুপ থাকা হলো সবচেয়ে শক্তিশালী উত্তর, কারণ এতে তুমি নিজেকে ছোট করছো না, বরং প্রমাণ করছো তোমার শান্তিই তোমার অস্ত্র। এই পৃথিবীতে প্রতিক্রিয়া দেখানো খুব সহজ, কিন্তু রিয়্যাক্ট না করা খুব কঠিন। যারা সেটা পারে তারাই জীবনে এগিয়ে যায়। তুমি যখন রাগের সময় নীরব থাকতে শিখে ফেলবে, অপমানের সময় হাসতে শিখবে, তখন কেউ তোমার মন ভাঙতে পারবে না। তোমার ভেতরের শান্তিটাই তোমার আসল ক্ষমতা।
তাই পরের বার কেউ তোমাকে কিছু বললে এক মুহূর্ত চুপ থাকো, হাসো আর মনে মনে বলো, আমি আমার শান্তির দামে তোমার কথার প্রতিক্রিয়া দেব না।
জীবনের সবচেয়ে বড় ভুলটা আমরা তখনই করি যখন ভাবি সবকিছুর উত্তর দেওয়া দরকার, কিন্তু আসলে সব কথার উত্তর দেওয়ার প্রয়োজন নেই। কেউ যদি তোমাকে ছোট করে, কেউ যদি তোমার সাফল্য দেখে ঈর্ষান্বিত হয়, তুমি যদি তাদের কথায় রিয়্যাক্ট করো, তবে তুমি নিজের শক্তিটা তাদের হাতে তুলে দিচ্ছ। মানুষ যখন তোমাকে উস্কায়, তখন তাদের একটাই উদ্দেশ্য, তোমার শান্তিটা কেড়ে নেওয়া। আর তুমি যদি চুপ থাকো, তাহলে তুমি জিতে গেলে, কারণ তুমি তাদের খেলায় নামনি। The power of not reacting বইটি বলছে, অবজারভেশন is power. মানে হলো, তুমি যখন রিয়্যাক্ট না করে কেবল পর্যবেক্ষণ করো, তখন তুমি নিজের ভেতরে এমন এক স্থিরতা তৈরি করো যা কেউ ভাঙতে পারে না। সেই মুহূর্তে তুমি নিজের মনের শিক্ষক হয়ে যাও। তুমি বুঝে ফেলো, রাগ বা কষ্ট হলো অস্থায়ী, কিন্তু শান্তি হলো স্থায়ী। একটা কথা মনে রেখো, মানুষ তোমাকে যতটা কষ্ট দিতে পারে, তার চেয়ে বেশি তুমি নিজেকেই দাও যখন সেই কষ্টে রিয়্যাক্ট করো। তোমার মন যদি শান্ত থাকে, তবে কোনো কথাই তোমাকে ভাঙতে পারবে না। ভাবো তো, আগুনে আগুন দিলে জ্বলে, কিন্তু বাতাস দিলে নিভে যায়। তেমনি কেউ যদি রেগে যায় আর তুমি যদি শান্ত থাকো, তবে সেই রাগ তার দিকেই ফিরে যায়। তবে শুধু নীরবে নিজের শান্তিটাকে রক্ষা করো। বইটি শেখায়, every reaction is a choice, অর্থাৎ তুমি রিয়্যাক্ট করবে কি করবে না সেটাও তোমার নিয়ন্ত্রণে। তোমার আবেগ তোমার শত্রু নয়, কিন্তু যদি তুমি আবেগের হাতে নিজেকে চালাও, তাহলে সেটাই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠে। তাই নিজেকে প্রতিবার মনে করিয়ে দাও যে আমি আমার আবেগ নই, আমি তার পর্যবেক্ষক। একবার তুমি এটা বুঝে ফেললে তুমি বদলে যাবে। রাগ আসবে, কিন্তু তুমি তা দেখবে, রাগ করবে না। কেউ অপমান করবে, কিন্তু তুমি কষ্ট পাবে না, শুধু দেখবে, কারণ তুমি জানবে তারা যা বলছে তা তাদের প্রতিফলন, তোমার নয়। আর সেই মুহূর্তে তুমি বুঝবে তুমি আগের মতো আর নেই, তুমি এখন নিজের মনের রাজা। যে মানুষ নিজের প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারে, সে জীবনের যে কোনো পরিস্থিতিতেই জয়ী হতে পারে। কারণ বাইরের পৃথিবীকে তুমি কখনো পুরোপুরি বদলাতে পারবে না, কিন্তু নিজের ভিতরের পৃথিবীটা তুমি গড়ে নিতে পারো। তাই মনে রেখো, আসল শক্তি হলো প্রতিক্রিয়া না দেওয়া, নীরব থাকা, শান্ত থাকা, আর নিজের মনকে বলো, যাই হোক না কেন আমি শান্ত।
এই একটা কথাই তোমাকে এমন এক মানসিক উচ্চতায় নিয়ে যাবে যেখানে অপমান, রাগ, কষ্ট কিছুই তোমাকে ছুঁতে পারবে না।
জীবনে একসময় আসে যখন তুমি বুঝে ফেলো কাউকে কিছু বোঝানোর প্রয়োজন আর নেই, কারণ যে বুঝতে চায় সে তোমার নীরবতাতেও বোঝে, আর যে বুঝতে চায় না তার সামনে শত কথা বলেও কোনো লাভ হয় না। এই উপলব্ধিটাই হলো শান্তির শুরু। আমরা ছোটবেলায় ভাবতাম শক্তিশালী মানে যিনি উচ্চস্বরে কথা বলেন, রাগ দেখান, জবাব দেন। কিন্তু বয়স বাড়ার সঙ্গে বুঝি আসল শক্তি হলো সেই মানুষ যিনি হাসি মুখে নীরব থাকতে পারেন। বই The Power of Not Reacting বলে, পৃথিবীতে সবচেয়ে বিরল মানুষ হলো সেই ব্যক্তি যে নিজের আবেগকে বুঝতে পারে, কিন্তু সেই আবেগে ভেসে যায় না। কারণ এটা কোনো বইয়ের থিওরি নয়, এটা বাস্তব জীবনের লড়াই। প্রতিদিন তোমার সামনে অসংখ্য পরিস্থিতি আসবে। কেউ তোমাকে বিচার করবে, কেউ তোমার স্বপ্ন নিয়ে হাসবে, কেউ তোমাকে অপমান করবে। কিন্তু তুমি যদি তখনও স্থির থাকতে পারো, নিজের কাজটা চালিয়ে যেতে পারো, তাহলে তুমি এমন এক জায়গায় পৌঁছে যাবে যেখানে তাদের কোনো কথারই মূল্য থাকবে না। ভেবে দেখো, আগুনের সামনে কেউ যদি বাতাস দেয়, আগুন জ্বলে ওঠে, কিন্তু যদি সে কিছু না করে, আগুন নিজে নিজেই নিভে যায়। তেমনি যদি তুমি কোনো রাগ বা নেতিবাচক কথায় সাড়া না দাও, তবে সেটাও নিভে যাবে। এই বইটা শেখায় don't feed negativity with your reaction, কারণ তোমার প্রতিক্রিয়া মানে তোমার এনার্জি, আর যাকে তুমি তোমার এনার্জি দাও সেই তোমার জীবনের দিক ঠিক করে দেয়। তাই যেটা গুরুত্বপূর্ণ নয় সেটার জন্য তোমার এনার্জি নষ্ট করো না। তুমি জানো, নীরবতা মানে শুধু কিছু না বলা নয়, নীরবতা মানে নিজের ভেতরে শক্তি জমিয়ে রাখা। তুমি যখন শান্ত, তখন তুমি স্পষ্টভাবে ভাবতে পারো। তোমার মন, তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত সবই পরিষ্কার হয়ে যায়। কারণ চুপ থাকা মানে পালিয়ে যাওয়া নয়, বরং সময়কে সুযোগ দেওয়া। সময়ই সব কিছুর উত্তর দেয়, আর ততক্ষণ তুমি শুধু দেখো, শেখো আর নিজের মধ্যে শক্তি জমাও। এমনও হতে পারে তুমি নীরব, অথচ তোমার নীরবতাই অন্যদের কাঁপিয়ে দিচ্ছে। কারণ মানুষ ভয় পায় সেই জনকে যে সহজে রাগে না। তারা জানে না তুমি কি ভাবছ, তুমি কি করতে পারো, আর সেই অজানার শক্তিটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। তাই চুপ থেকেও তুমি আসলে অনেক কিছু বলছো। তুমি বলছো, আমি আমার শান্তি কাউকে দেব না। তুমি যত বেশি নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করবে, ততই তোমার জীবন বদলাবে। তোমার সম্পর্ক ভালো হবে, কাজের মনোযোগ বাড়বে, ঘুম শান্ত হবে, মন হালকা হবে। কারণ তুমি আর বাইরের শব্দে নড়বে না, তুমি নিজের ভেতরের নীরবতায় স্থির থাকবে। আর জানো ভাই, সত্যিকারের বিজয়ী সেই নয় যে সবাইকে হারায়। সত্যিকারের বিজয়ী হলো সে যে নিজের রাগ, নিজের আবেগ, নিজের ভয় সব কিছুকে জয় করে ফেলে। তুমি যদি এটা শিখে ফেলো, তাহলে কেউ তোমার শান্তি কেড়ে নিতে পারবে না। এই নীরবতার শক্তিটাই তোমাকে করে তুলবে আলাদা, করে তুলবে সত্যিকারের সফল মানুষ। জীবনের প্রতিটা রাগ, কষ্ট, হতাশা, ভয় সবকিছুর মূলেই আছে একটা জিনিস, প্রতিক্রিয়া।
আমরা কাউকে কিছু বলতে শুনলেই মনে করি এখনই উত্তর দিতে হবে, নিজেকে প্রমাণ করতে হবে, নিজের কথাটাই শেষ কথা হতে হবে। কিন্তু কখনো ভেবে দেখেছ, সেই এক মুহূর্তের রিয়াকশানই তোমার মানসিক শান্তিটা কেড়ে নেয়? কেউ তোমার সম্পর্কে খারাপ বলল, তুমি রেগে গেলে, মনের শান্তি হারালে, কিন্তু সে সে তো নিজের মতো থেকে গেল। ক্ষতিটা হলে শুধু তোমারই। আর ঠিক এই জায়গাটাতেই The Power of Not Reacting বইটা আমাদের চোখ খুলে দেয়। এটা বলে, সব কিছুর উত্তর দেওয়া লাগে না, সব কথায় প্রতিক্রিয়া দেখানো লাগে না, কারণ চুপ থাকা মানেই দুর্বলতা নয়, বরং সেটাই প্রকৃত শক্তি। তুমি যখন নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখো, তখন তুমি নিজের জীবনের ড্রাইভার হয়ে যাও। তুমি ঠিক করো কখন থামবে, কখন চলবে, কখন কিছু বলবে। তুমি আর বাইরের পৃথিবীর ইচ্ছে মতো নড়ো না। এই নিয়ন্ত্রণই তোমার প্রকৃত স্বাধীনতা। বইটা একটা অসাধারণ কথা বলেছে, You are not your reaction, you are your awareness. মানে তুমি তোমার রাগ নও, তুমি তোমার প্রতিক্রিয়া নও, তুমি সেই ব্যক্তি যে নিজের রাগকে দেখছে, নিজের প্রতিক্রিয়াকে বুঝতে পারছে আর সেটা নিয়ন্ত্রণ করতে পারছে। তুমি হয়তো এখনও রাগ করো, কষ্ট পাও, কিন্তু একদিন বুঝবে নীরব থাকা মানে পালিয়ে যাওয়া নয়, বরং এক ধরনের আত্মজয়। কারণ তুমি যখন চুপ থাকো, তখন তোমার মনটা শোনে, চিন্তা করে, বেড়ে ওঠে। যে মানুষ নিজের রাগের সময়ও ঠান্ডা মাথায় থাকতে পারে, সে যে কোনো ঝড়ের মধ্যেও নিজের পথ খুঁজে নেয়। কখনো কখনো মনে হবে তুমি হারছ, কারণ তুমি জবাব দিচ্ছ না, কিন্তু সময়ই তোমার হয়ে কথা বলবে। পৃথিবীর প্রতিটি বড় মানুষ, তারা সবাই একসময় শিখেছে রিয়্যাক্ট না করার শক্তি। কারণ যখন তুমি চুপ থাকো, তুমি দেখতে পাও বাস্তবটা আরও পরিষ্কারভাবে। তুমি বুঝতে পারো কে সত্যি, কে মিথ্যা, কে তোমার মঙ্গল চায় আর কে শুধু নাটক করছে। এই দেখার ক্ষমতাই তোমাকে আলাদা করে তোলে। আর আরেকটা কথা ভাই, প্রতিক্রিয়া মানে শক্তি খরচ। প্রতিবার তুমি রেগে গেলে, কষ্ট পেলে, তুমি নিজের এনার্জি নষ্ট করছো। কিন্তু যখন তুমি শান্ত থাকো, তুমি সেই এনার্জি ধরে রাখছো, আর সেই এনার্জি দিয়েই তুমি নিজের জীবন গড়তে পারো, নিজের কাজের দিকে মনোযোগ দিতে পারো। তুমি যত কম রিয়্যাক্ট করবে, তত বেশি শান্ত থাকবে, তত বেশি শক্তি জমবে তোমার ভেতরে। ভেবে দেখো, নদী কখনো ছোট পাথরে রাগ করে না। পাথর তার পথে পড়লেও সে ধীরে ধীরে তাকে ঘষে মসৃণ করে ফেলে। নদী থামে না, চিৎকার করে না, সে শুধু নিজের পথে বয়ে যায়, কারণ সে জানে তার গন্তব্য সমুদ্র। তেমনি তোমাকেও হতে হবে সেই নদীর মতো। মানুষ তোমার পথে পাথর ছুড়বে, বাধা দেবে, কষ্ট দেবে, কিন্তু তুমি থামবে না। তুমি শুধু এগিয়ে যাবে তোমার লক্ষ্যের দিকে।
এই বইটা শেখায়, তুমি যত শান্ত থাকবে, পৃথিবী তত তোমাকে সম্মান করবে। কারণ মানুষের চোখে সবচেয়ে শক্তিশালী সে নয় যে চিৎকার করে, বরং সে যে হাসি মুখে নীরব থাকতে পারে। তুমি যদি নিজের রাগের সময়ও হাসতে পারো, নিজের অপমানের সময়ও স্থির থাকতে পারো, তাহলে পৃথিবী তোমার সামনে মাথা নত করবে। কারণ তখন তুমি আর সাধারণ মানুষ থাকবে না, তুমি তখন নিজের ভেতরের আলোয় জ্বলা এক যোদ্ধা হবে। তুমি যদি আজ থেকেই সিদ্ধান্ত নাও, আমি আর প্রতিক্রিয়া দেখাবো না, আমি শুধু পর্যবেক্ষণ করব, হাসব আর নিজের শান্তিটা ধরে রাখব, তাহলে তুমি এমন এক মানসিক স্তরে পৌঁছে যাবে যেখানে কেউ তোমাকে কাঁপাতে পারবে না। তুমি তখন বুঝবে, আসল বিজয় হল নিজের মনের ওপর জয় পাওয়া। আর যখন তুমি নিজের মনের রাজা হয়ে যাবে, তখন পৃথিবীও তোমার সামনে নত হবে। জীবনের সব শিক্ষা, সব অভিজ্ঞতা, সব ব্যথা এক জায়গায় এসে মিশে যায় যখন তুমি বুঝে যাও, শান্ত থাকা কোনো দুর্বলতা নয়, বরং এটা তোমার সবচেয়ে বড় শক্তি। যারা রাগ করে তারা হারিয়ে যায়, কিন্তু যারা নীরবে এগিয়ে চলে তারাই একদিন সবাইকে ছাড়িয়ে যায়। এই বই The Power of Not Reacting শেষ পর্যন্ত একটা কথাই শেখায়, নিজেকে জেতো, বাকিরা আপনা আপনি হেরে যাবে। তুমি যদি রাগের সময় চুপ থাকতে পারো, অপমানের সময় হাসতে পারো, কষ্টের সময় শান্ত থাকতে পারো, তাহলে পৃথিবীতে কেউ তোমাকে থামাতে পারবে না। মনে রেখো, তুমি যত শান্ত তত শক্তিশালী, তুমি যত নীরব তত গভীর। আজ থেকে প্রতিটা পরিস্থিতিতে নিজেকে মনে করিয়ে দিও, আমি প্রতিক্রিয়া নয়, আমি সচেতনতা। যখন তুমি এটা ভাবতে শুরু করবে, তখনই তোমার জীবন বদলে যাবে। তাই ভাই, যদি আজকের এই ভিডিওর একটা লাইনও তোমার মন ছুঁয়ে যায়, যদি মনে হয় এই কথাগুলো তোমার জীবনেও একটু শান্তি এনে দিয়েছে, তাহলে একটা কাজ করো, ভিডিওটা লাইক করে দাও, নিচে কমেন্টে লিখে জানাও তুমি কি অনুভব করেছো। আর যদি মনে হয় কেউ এই ভিডিওটা শুনে উপকৃত হবে, তাহলে অবশ্যই শেয়ার করো। তোমার একটা শেয়ার হয়তো কারো মানসিক অন্ধকারে আলো জ্বালিয়ে দেবে। আর হ্যাঁ ভাই, নতুন একটা ফিচার এসেছে, নাম হাইপ। যদি তুমি এই ভিডিওটা হাইপ করো, তাহলে ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছাবে। তুমি যেমন একটু আগে সময় নিয়ে শুনছ, তেমনই হয়তো তোমার হাইপের মাধ্যমে অন্য কেউ এই শান্তির বার্তাটা শুনবে, নিজের জীবনটা বদলাবে। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই হাইপ করে দিও। তোমার একটা ছোট্ট হাইপ হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর ভাই, যদি তুমি এমনই অনুপ্রেরণামূলক শান্তি ছোঁয়া ভিডিও দেখতে চাও, তাহলে এখনই দিগন্তের ডাক চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। কারণ এখানেই প্রতিটা ভিডিও তোমাকে শেখাবে কিভাবে নিজের ভেতরের অস্থিরতা জয় করে তুমি হয়ে উঠতে পারো নিজের জীবনের প্রকৃত নায়ক। তোমার একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা হাইপ আমাদের দিগন্তের ডাক পরিবারকে আরও বড়, আরও শক্তিশালী করে তুলবে। তাই ভাই, যদি তোমারও মনে হয় এখন সময় এসেছে নিজেকে শান্ত করা, নিজের মনকে নিয়ন্ত্রণে নেওয়ার, তাহলে আজ থেকেই শুরু করো। রিয়্যাক্ট না করে অবজার্ভ করা, রাগ না করে হাসা আর কষ্ট না করে শেখা।
এই জীবনটা ছোট, তাই চেষ্টা করো প্রতিটা মুহূর্ত শান্তিতে কাটাতে। তোমার শান্তিই তোমার আসল শক্তি, তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় উত্তর, আর তোমার নিজের ভেতরের আলোই তোমার দিগন্তের ডাক।